Good morning everyone, hope you all are doing so well and good. চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করি সকাল সাড়ে পাঁচটা থেকে। এখন কিন্তু আমার সকাল একটু তাড়াতাড়ি হয়, কারণ মেয়ে স্কুলে ভর্তি হয়েছে। মেয়ের স্কুল যাওয়ার জন্য আমাকে একটু সকালেই উঠতে হয়। সত্যি কথা বলতে সকালে ওঠাটা সেরকম একটা আমার কাছে চাপের নয়, কারণ আমার খুব ভালো লাগে মেয়ে যখন খুব ভালোবেসে স্কুলে যায় এবং স্কুলের গেট থেকে একাই ব্যাগটা কাঁধে নিয়ে স্কুলে চলে যায়, তখন কিন্তু বেশ ভালো লাগে দেখতে। সকালে উঠে আমার টুকটাক বেশ কিছু কাজ থাকে যেগুলো আমি করে থাকি, যেমন এই রান্নাঘর পরিষ্কার করা, টুকটাক বাসন মাজা, এছাড়াও মেয়ের টিফিন রেডি করা, মেয়ের বইপত্র রেডি করা, নিজে স্নান করা, ঠাকুরের বাসন ধোয়া, পুজোটা অর্ধেক সেরে রাখি। তো চেষ্টা করি এগুলো করার জন্য। আর এই সপ্তাহটা আমি স্কুলে যাব, যেহেতু এই সপ্তাহটা দশটা অবধি একবারে থেকে নিয়ে চলে আসবো। তারপরে যখন এগারোটা থেকে স্কুল আবার স্টার্ট হবে, মানে নেক্সট উইক থেকে, তখন কিন্তু ওর বাবা দিয়ে আসবে আর আমি ওর বাবার সাথে গিয়ে নিয়ে আসবো। কারণ এই সময়ে আমার পক্ষে সম্ভব না দুবার গাড়ি চড়ে চড়ে গিয়ে দিয়ে আসা নিয়ে আসা করা। তবুও চেষ্টা করি, কারণ মাম্মাম স্কুল থেকে বেরিয়েই মাকে দেখতে চায়, তো তার জন্যই চেষ্টা করি যাতে ওর চোখের সামনেটা গিয়ে দাঁড়াতে পারি সকালবেলাটা, যাতে ও মানে একটু ভালো থাকে, ভালোভাবে বেরোয়, কান্নাকাটি না করে। তো ওর বাবাও খুব আপসেট হয়ে যায় যদি ও কান্নাকাটি করে। তো ভগবানের কৃপায় যেটা ভেবেছিলাম, ও তো একদমই আমাকে ছাড়া পড়তে যেতেও চাইতো না, আমাকে ছাড়া স্কুলেও থাকতে চাইতো না, মানে অঙ্গনওয়াড়ি স্কুলে। তো খুব চিন্তায় ছিলাম যে এই স্কুলে দেবো, কান্নাকাটি করবে, আমাদের কি ছাড়া থাকতে পারবে? কিন্তু ট্রাস্ট মি, একটুকু আমার মেয়ে কাঁদেনি। মানে প্রথম দিন একটু স্কুলের ভেতরে যেতে ঘ্যান ঘ্যান করেছে, একটু মা মা করছিল, কিন্তু ভেতরে গিয়ে একদম ঠিক, একটু কান্না নেই। এত বন্ধু বান্ধব দেখে সে তো একদম খুব আনন্দে আত্মহারা, মানে তার মতো আনন্দে আর কেউ নেই। এখন সেই স্কুলের নাম শুনলেই সকালে উঠে পড়ে, একদম এক পায়ে একদম উঠে পড়ে, ডাকলেই হলো বাবি স্কুল আছে চলো ওঠো, ব্যাস মেয়ে একদম উঠবে। তো ওকে এখনও ওঠাইনি, আমি টুকটাক এই যে ওর দুধ টুধ গরম করছি, অনেক কাজ থাকে টুকটাক। এই যে রান্নাঘরটা পরিষ্কার করেছি, মোটামুটি করে একটু মুছে নিয়েছি। এখন হচ্ছে আমি এই যে একটু ইয়ে করব, দুধ, ওর দুধটা গরম করব। আমিও সকালে চাটা স্কিপ করে দিয়েছি, এখন আমি সকালে এখন দুধ খাচ্ছি, তো ওর দুধ আমার দুধ একসাথে এই যে গরম করে বিস্কুটগুলো ভিজিয়ে রেখে ওর জন্য আমি একটুখানি জল ফোটাবো। এক সপ্তাহ ধরে দেখছি আমাদের এখানে জলে না কেমন স্মেল আসছে, তো ও তো কেনা জল খেত, তো এখন তো আর খায় না, আমি ওই জন্য ফুটিয়ে রাখলাম, ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হোক। আর ওর জন্য একটুখানি ম্যাগি করব। কাল রাতেই আমাকে বলে রেখেছে, মাম্মা আমি কিন্তু কাল ম্যাগি নেব টিফিনে, তো সেই অনুযায়ী আমি ওর জন্য একটু এই যে ম্যাগি বানালাম, বানাবো আর কি, বসালাম। তো কারণ ঠান্ডা হওয়ার ব্যাপার আছে, গরম গরম ভরে দিলে তো একদম নষ্ট হয়ে যাবে, তার জন্য একটু ম্যাগি করে দিচ্ছি। আর এদিকে চা বসিয়েছি, বাড়ির সকলে চা খাবে। এই টুকটাকগুলো আমি করি, মা ওদিকে বাসি কাজ সারছে। এরপরে আমি আবার যাবো স্নানে, টিফিনটা ঠান্ডা করতে দেবো, ওই বাটিতেই থাকবে, ঢেকে দেবো। আর ওদিকে চাটা রেখে যাবো স্নানে। তো এই টুকটাক কাজগুলো করে থাকি, হ্যাঁ ভালোই লাগে। তারপরে তো বাড়ি এসে আরও কাজ আছে। আজকে ভাবছি থাকবো না, ও যেহেতু কান্নাকাটি করে না, আজকে দিয়ে ভাবছি চলে আসবো, আবার আনতে যাব। তো চলো এবার স্নানে যাব, তাই ফেস ওয়াশটা নিলাম না, এখন ফেস ওয়াশটা না নিয়েই আর কি একটু মুখে লাগিয়ে নিলাম। এই যে যাচ্ছি স্নানে, প্রায় দেখো ছটা পনেরো মতো মনে হয় বেজে গেছে। তো দশ মিনিটের মধ্যে কোনো রকম স্নান করেই ওকে তুলবো। স্নান করে গোপাল দিয়ে তারপরে আমি এই যে ওকে তুলছি। যেহেতু আমি আবার ওকে দিয়ে বাড়ি চলে আসবো, তার জন্য আমি কিন্তু আজকে আর পুরো ঠাকুর দিলাম না। আর ও উঠে পড়ে ঠিকই, কিন্তু খাওয়া নিয়ে খুব ঝামেলা করে। এই যে বসে আছে, ওকে এখন টিভিতে গান চালিয়ে দেবো, কৃষ্ণ ঠাকুর চালিয়ে দেবো। ও এই যে এই শুচ্ছে, এইবার উঠবে, মানে কত যে কাণ্ড হয় এক স্কুল পাঠানো নিয়ে সকালবেলায়। যেতে তো চায়, খুব এক্সাইটেড থাকে যাওয়ার জন্য, কিন্তু এই খাওয়া নিয়ে আমাদের হয় খুব ঝামেলা। এই যে ওকে নিয়ে এখন বসবো, অনেক চেষ্টা করে তাকে খাওয়াবো, একটু ঠাম্মি আদর করবে, একটু দাদু বলবে, একটু বাবা বলবে। আর এই ওকে বোঝাতে বোঝাতে আমি আমার কিন্তু বিছনাটাও তুলে ফেলবো, জানলা টানলাও খুলে ফেলবো, একদম সমস্ত কিছু করে ফেলবো। এই করে করেই আর কি যাই, যতটা কাজ আগিয়ে রাখতে পারি, সেরে রাখতে পারি, ততটাই মানে মঙ্গল আর কি। না হলে বাড়ি এসে আমার খুব সমস্যা হয়। আর এখন আমার খুব কষ্টও হয়, যেহেতু এক একটা মাস এগোচ্ছে আর মানে একটু শরীরটাও ভারী হচ্ছে, যার জন্য কষ্ট হয় প্রচণ্ড। কিন্তু কষ্ট থাকলে তো আর কিছু করার নেই, করতেই হবে। আমার কিন্তু এইবারের এক্সপিরিয়েন্সটা একদমই আলাদা, জানো তো। যেহেতু আগেরবার মামামের সময় আমি তো খালিই ছিলাম, সেরকম একটা তাড়াহুড়োর কাজ থাকতো না, আস্তে আস্তে সবজি টবজি কেটে দিতাম, টুকটাক জামা কাপড় ধুতাম। কিন্তু এখন যে মাম্মামকে তোলা, তার টিফিন রেডি করা, তাকে স্কুল পাঠানো, সে বাড়ি আসলে তার অনেক রকম ট্যান্ট্রামস থাকে, জানো না, তোমাদের সময় করে একদিন দেখাবো। তো এইসব করে সারাদিন পর খেয়ে যখন দুপুরবেলাটা শুই না, মানে আর ইচ্ছা করে না আমি যে ভয়েস দিই আর ভিডিও আপলোড করি। তাই ভিডিও আপলোড করতে একটু সমস্যাই হচ্ছে, আর ভয়েস ছাড়াই মাঝে মাঝে মিউজিক দিয়েই আপলোড করে দিচ্ছি। কি করব, তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করতে থাকি। আমি অনেক চেষ্টা করছি, আমার চেষ্টার ফল ভগবান যদি দেখে তাহলে দেবে হয়তো। যাই হোক, তো চলো, আমার মাম্মামও কিন্তু কথা বলতে বলতে দেখো মোটামুটি আস্তে আস্তে এবার রেডি হয়ে নিচ্ছে। এবার ওকে রেডি করে আমি কিন্তু ওকে স্কুলে দিয়ে আসবো, তারপর তোমাদের সাথে আবারও কথা বলবো। বাড়ি এসে সবার আগে এই যে মেয়ের খাবারটা বসিয়েছি, একটু ঝিঙে আলু দিয়ে ওর মাছের ঝোল করব তার জন্য। আর মাম্মাম এখন খাওয়াতে খুব চুজি হয়েছে, এখন লাল ঝোল ঝাল ঝোল খেতে চায়, মানে একটু ঝাল খেতে চায়, একটু লাল লাল ঝোলটা হবে, একদম সাদা মাটা ঝোল খেতে চায় না। যার জন্য আমি হলুদের সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক এক চিমটি একটু মিশিয়ে দিয়েছি, মানে সামান্য, যাতে একটু কালারটা আসে। আর তার সাথে কিন্তু আমি একটু টমেটো দেবো যাতে কালারটা সুন্দর আসে। এই যে টমেটো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে জল দিয়ে দিয়ে কষাবো। আমি পরিমাণে তেল খুবই কম দিই মামামের খাবারে, আর সবসময় অল্প অল্প জল দিয়ে ভালো করে কষাই যাতে খাবারের টেস্টটা আসে এবং ওর ভালো লাগে। তো চলো, একটু সময় লাগবে কষাতে, তো চলো চটপট করে কষিয়ে নিই। কষিয়ে নিয়ে তারপর ওর ঝোলটা আগে সেরে দিয়ে তারপর আমি কাচাকাচি করব। এই সময় যখন বাড়িতে থাকি চিন্তা করি যে মেয়েটা কি করছে, আর আদৌ টিফিন খেতে পারবে কি পারবে না। আর স্কুলে ভর্তি হওয়ার পর পর তো বিরাট বিরাট কাণ্ড হয়, একবার চামচ ফেলে আসে, একবার জামা ফেলে আসে, একবার রং পেন্সিল ফেলে আসে, বোতল ফেলে আসে, মানে প্রত্যেক দিন একটা একটা করে ফেলে আসে। আর পরের দিন গিয়ে কালেক্ট করতে পারলে করলাম, আর না হলে গেল হারিয়ে। তো এই হচ্ছে এখনের সমস্যা ওকে নিয়ে। তো যাই হোক, এইগুলো তো থাকবেই, এগুলোই হচ্ছে মেমোরি, তাই না? আর তো প্রচুর বন্ধু হয়েছে এখন, খুব আনন্দে স্কুল করছে। তো মামামের খাওয়ার পর ওদিকে তো দেখো মা ওদিকে রান্না করছে, কারণ আমরা আবার খেয়ে বেরোবো আনতে, ওর বাবা আমাদেরকে দিয়ে আবার দৌড়াবে স্কুলে। ওর বাবার আর আমার এই এক ডিউটি হয়েছে এখন। তো চলো এবারে এক এক করে মাছগুলো ভেজে দিই, মা করবে মাছের ঝোল। মাছ টাছ ভেজে নিই, রান্নার কাছে এসেছি যখন একেবারে মাছ টাছ ভেজে নিয়ে ক্লিন ক্লিয়ার হয়ে তারপরে কাচাকাচি করব। আর এই দেখো কাচাকাচি করা হয়ে গেছে, এখন আমি মেলছি। তো ডাক্তার আমাকে বলেছে একেবারেই সিঁড়িতে উঠতে না, যেহেতু আমার দুটো একটা সি সেকশন আছে আর তার সাথে গল ব্লাডারের অপারেশন আছে, তো দুটো সেলাইয়ের জন্য আমার একদমই সিঁড়ি ওঠা বারণ, জলের বালতি টানা বারণ, মেয়েকে কোলে নেওয়াও বারণ। কিন্তু কোনো মতে সেটা হয়ে ওঠে না, মাঝে মাঝে ও ভীষণ কোলে উঠতে চায়, আর ছোটো তো না নিয়েও পারি না, নিচ থেকে তুলি না, কিন্তু খাটের ওপর বসে কোলে নিই। তো এই হয়েছে এখন আমার সমস্যা, যার জন্য এই নিচে দড়ি টাঙিয়ে নিয়েছি, আগেই টাঙিয়েছিলাম, এখন এটা খুব ইউজ হয়। আর যা গরম, এতে কিন্তু সারাদিন টুকটুক করে জামা কাপড় শুকিয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, অন্য একটা ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।